হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার উমরা করেছেন? জি, উত্তর বলেন।
চারবার।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। ভাইকে তার পুরস্কার উঠিয়ে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করতেছি আমাদের আমাদের সরাবিকার মেন জিম্মাদার আরাফাত সানি ভাইকে। আসেন আসেন আসেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দ্বিতীয় প্রশ্নের জন্য আমরা সবাই প্রস্তুত হয়ে যাই। এবারের প্রশ্ন, লড়াইয়ের সময় কোন কোন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতেন? লড়াইয়ের সময় কোন কোন সাহাবী সব সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতেন? এমনিতে তো অনেক সাহাবী সাথে থাকতেন, কিন্তু সব সময় কোন কোন সাহাবীর সাথে থাকতেন?
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনারা কি মনে করতেছেন? আর কেউ আছে? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি। ভাইয়ের উত্তরটা সঠিক হয়েছে। আসেন ভাই, আসেন। আতাল্লাহ ভাই, তেনাকে তো পুরস্কারটা উঠিয়ে দেন। তিন নম্বর প্রশ্ন, কোন খলিফার যুগে সর্বপ্রথম হাদিসের কিতাব আকারে লিপিবদ্ধ করা শুরু হয়েছে শুরু হয়?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায়।
আর কেউ আছে?
হযরত হযরত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। জাকারিয়া ভাই, তাকে পুরস্কারটা উঠিয়ে দিন। চার নম্বর প্রশ্ন চলে আসছে। এবারের প্রশ্ন, নবীজি সর্বশেষ কোন যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? মাশাআল্লাহ, আরেকজন দাঁড়াইছে। হ্যাঁ, মাশাআল্লাহ, তার উত্তরটা সঠিক হয়েছে। এবারের প্রশ্ন, খন্দকের যুদ্ধ কতদিন স্থায়ী হয়? আপনারা সবাই জানেন ইসলামের একটা যুদ্ধ খন্দকের যুদ্ধ, যার জন্য কয়েক ওয়াক্ত নামাজ আল্লাহ রসুল কাজা করেছিলেন, কিন্তু সেই যুদ্ধটা কয়েক কতদিন পর্যন্ত স্থায়ী হয়? আমাদের বাংলাদেশের যুদ্ধ স্থায়ী হয়েছিল প্রায় নয় মাস, কিন্তু আল্লাহ রসুলের খন্দকের যুদ্ধ কতদিন স্থায়ী হয়?
বলতে পারেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতি। আমি আপনাদের পুরস্কার নেওয়ার কোনো সুযোগ দেখতেছি না। ছয় নম্বর প্রশ্ন চলে আসছে। এবারের প্রশ্ন, মক্কা বিজয়ের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার হাতে চাবি তুলে দেন? দাঁড়াইছে একজন, আপনি দাঁড়ান, দাঁড়ান, উনি না পারলে আর কি। আবার বলেন, তুমি দাঁড়াইছো। প্রশ্ন বাতিল করা হলো। উসমান ইবনে তালহা, এনার কর সুযোগ ছিল, এখান থেকে একজন বসে থাকা অবস্থায় বলে ফেলছে, যার কারণে প্রশ্নটা বাতিল করা হলো। কোরআন শব্দটির অর্থ কি? বাংলা অর্থ আর কি। কোরআন শব্দটির বাংলা অর্থ কি? পিছিয়ে আগে দাঁড়াইছে। হ্যাঁ, আর একটু স্পষ্ট করলে ভালো হতো। বারবার পঠিত একটি বই, সুন্দর হয়েছে, জাজাকাল্লাহ বারাকাল্লাহ, সে উত্তরটা সঠিক দিয়েছে, তাকে পুরস্কার উঠিয়ে দিবেন আমাদের শিব্বির ভাই। এবারের প্রশ্ন, কোন সূরায় দুইটি তেলাওয়াতে সিজদার আয়াতে এসেছে? সূরা জাজাকাল্লাহ, ওনার আয়াত, ওনার উত্তর ঠিক আছে। এবারের প্রশ্ন, কি দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোহরানা পরিশোধ করা হয়? পাঁচ সেকেন্ড হয়ে গেছে। জি, আপনি পারবেন? বলেন। আর কেউ আছে? আর কেউ আছে? অপশন নাই কোনো। আর কেউ আছে? জাজাকাল্লাহ বারাকাল্লাহ ফি আয়াতি, ভাইয়ের উত্তরটা ঠিক হয়েছে। দশ নম্বর প্রশ্ন, পবিত্র কোরআনুল কারিমে কোন নবীর নাম সব থেকে বেশি বার উল্লেখ করা হয়েছে? উত্তর সঠিক। উঠে দাঁড়াইতে হবে, আগে বলা যাবে না, সবাই একটু খেয়াল করবেন। এবারের প্রশ্ন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা কে পড়িয়েছিলেন?
আবার বলেন স্পষ্ট। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, উত্তর সঠিক।
ভাই সামনে আসেন, সামনে আসেন।
এ ভাই, হুজুম না করে কথা না বলে খামোশি এখতিয়ার করে সবার কাছে পৌঁছে যাবে। যদি কথা বলেন তাহলে তো প্রশ্ন করা মুশকিল হয়ে যাবে।
তাকে এবারে পুরস্কারটা দিয়ে দেন। আমি সর দেন, আমি সর।
এবারের প্রশ্ন, কোন নবীর উম্মাত ওজনে কম বেশির অপরাধ করত? দাঁড়ান, ইনি আগে দাঁড়াইছে, বলেন। উত্তর সঠিক। চোদ্দ নম্বর প্রশ্ন, আব্দুল উজ্জা কার উপনাম ছিল? আব্দুল উজ্জা কার উপনাম ছিল? সঠিক উত্তর।